বিএনপি চাঁদাবাজি করতেছে, টেম্পো দখল করতেছে, লুটপাট করতেছে, তো ভোট দেন না কেন? মানে ভোট দিবে না বিএনপিকে, তাহলে তো চিরদিনের জন্য আপনারা এতে চলে আসলেন। মানে কথা বুঝে না বুঝে বলার দরকার বলে ফেলে। ডক্টর ইউনূস আজকে যে কথাটা বলেছেন, আমি বলি, গতকাল যে কথাটা বলেছেন ওই ছাত্রদের কথা উনি মুখ দিয়ে বলেছেন। ডক্টর ইউনূসকে একদিন এই দেশের মানুষের কাছে অবশ্যই জবাবদিহি করতে হবে। আন্দোলন শুধু ছাত্ররা করে নাই, এই দেশের মানুষ আন্দোলন, গরিব সাধারণ মানুষ, রিক্সা খেটে মানুষ আন্দোলন করেছিল। উনি বললেন যে উনি ছাত্রদের অ্যাপয়েন্টেড, এটা লজ্জার বিষয়। আপনাকে আমি একটা কথা বলতে চাই। আমাদের প্যানেল করার পরে অনেকগুলি মানুষের কাছে প্রশ্ন নেন, এমন এমন মানুষ এমন এমন প্রশ্ন করে উত্তর দেওয়াটা কঠিন হয়। আমরাও যারা আলোচনা আসি, আমাদের কোনো ভয় হচ্ছে, যেটা আমি বারবার ওই আওয়ামী লীগের আমরা বলতাম, এক শ্রেণীর বুদ্ধিজীবী, এক শ্রেণীর সাংবাদিক, এক শ্রেণীর বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, এক শ্রেণীর সামরিক আমলা এমন ভাবে আওয়ামী লীগের প্রশংসা গাইতো যে কারণে আওয়ামী লীগ বিভ্রান্ত হতো। এবং বারবার বলতাম এদের কারণে আওয়ামী লীগের পতনটা হবে। এখন ওই সুর আবার দেখতে পাচ্ছি। ইউনূস সরকারকে ডোবানোর জন্য এই শ্রেণীর মানুষগুলো উঠে পড়ে লেগেছে। একটা লোককে অনির্দিষ্টভাবে কতদিন রাখবে, এই যে কথাগুলো তারা বললেন, একবার কি ভেবে দেখলেন? তারা কথা তো বলে গেলেন, বিএনপির বিরুদ্ধে অভিযোগ নিয়ে আসার চেষ্টা করলেন। সরকার আছে ক্ষমতায়, ইউনূস সরকার ক্ষমতায়, তারা আওয়ামী লীগকে বিয়ে করে নিষিদ্ধ ঘোষণা করুন, উনি কোনভাবে বলেন? আজকে তো মিছিল হওয়ার কথা ছিল। তাহলে ইউনূস সরকার যখন বললেন, ইউনূস সরকার যখন বললেন যে আওয়ামী লীগ নির্বাচনে যাবে কি না যাবে সে তাদের সিদ্ধান্ত, তারা তখন বলেনি। এই কথা বলার সঙ্গে সঙ্গে তার পদত্যাগ চাওয়া ছিল। কারণ উনি এই কথা বলেন কিভাবে? ওনাদের বলা উচিত ছিল আওয়ামী লীগ দীর্ঘদিন ধরে অপশাসন দুঃশাসন করছে, 2000 মানুষকে শহীদ করেছে, আওয়ামী লীগের নির্বাচনের প্রশ্নই ওঠে না। উনি আওয়ামী লীগের পক্ষে ছেড়ে দিলেন। আর দোষ হবে বিএনপি, বিএনপি চায় না আওয়ামী লীগ নিষিদ্ধ হোক, আপনি নিষিদ্ধ করেন, তাহলে বিএনপি কি মিছিল করবে আওয়ামী লীগের পক্ষে? না, অবশ্যই করবে না। আর আমার
কিন্তু অন্যান্য দলগুলো তো বলছে সরাসরি যে হ্যাঁ, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হোক। আপনারা তো বলছেন যে সরকার করুক, আমরা চাই না।
তো করুক, করুক।
এই যে আমরা চাই না বলছেন কেন তাহলে?
অন্যান্য দল বিএনপিতে একা না, মানে এক জিনিস না, আমরা একটা দায়িত্বশীল দল।
হুম।
আজকে এই যে কিছু কিছু লোক না বুঝে বলে বিএনপি নির্বাচন চায়, ভোট ভোট করেন না কেন, ভয় পান কেন? বিএনপি চাঁদাবাজি করতেছে, টেম্পো দখল করতেছে, লুটপাট করতেছে, তো ভোট দেন না কেন? মানে ভোট দিবে না বিএনপিকে, তাহলে তো চিরদিনের জন্য আপনারা এতে চলে আসলেন। মানে কথা বুঝে না বুঝে বলার দরকার বলে ফেলে। হ্যাঁ, তারপর 36 দিন আন্দোলন করে আমরা তাদেরকে ইগনোর করি নাই, তাদেরকে আমরা সম্মান দিয়ে কথা বলে।
আপনারা কি চান যে আওয়ামী লীগের ফিরে আসার ব্যাপারে বা আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে কি পারবে এই সিদ্ধান্ত কে নিবে?
আওয়ামী লীগের ফিরে আসার ব্যাপারে না, না, আওয়ামী লীগের ফিরে আসার সরকার সিদ্ধান্ত দিক, সরকার সিদ্ধান্ত দিক, অসুবিধা কি আমাদের? আমরা তো না করতে যাচ্ছি না। আমাদের ঘাড়ের উপর চাপান কেন? আজকে আওয়ামী লীগ তো বিএনপি তো বল নাই, আজকে বিএনপি
আপনাদের ঘাড়ে সবগুলো দল তাদের তাদের অবস্থান বলে দিয়েছে, শুধুমাত্র বিএনপি ছাড়া।
না না, সবগুলি দল নিষিদ্ধ করে দিক সরকার, পারে না কেন, করে না কেন? আবার নিজেই বলছেন যে আওয়ামী লীগ নির্বাচনে যাবে কি যাবে না আওয়ামী লীগের সিদ্ধান্ত, এই কথা বলবেন কেন উনি?
হুম।
ওনাদের বলা উচিত যে না, ফ্যাসিস্ট আওয়ামী লীগ নির্বাচনে আসতে পারবে না, পরিষ্কার কথা বলে দিলে তো হলো। এত খেলার দরকারটা কি? আর একটা কথা, এই যে ছাত্রদের সাথে আমরা তাদের বিরুদ্ধে আমরা বলবো কেন? তারা এখনো, তাদের দল এখনো রেজিস্ট্রেশন পায় নাই। এখন তারা বিএনপির মধ্যে একটা দলকে যা তা বলে, আমরা তো তাদের বিরুদ্ধে কেন বলবো? তারা তো আমাদের প্রতিদ্বন্দ্বী না, আমরা তো তাদের প্রতিদ্বন্দ্বী ভাবি না। এখন বাংলাদেশে যারা রাজনৈতিক দল করে, আপনি দেখান তো একটা দলকে দেখান যে তাদের অতীত আছে, বলেন স্বাধীনতা যুদ্ধে তাদের অবদান আছে, দেশ গড়ার ক্ষেত্রে তাদের অবদান আছে, বলেন তো, দেখান তো একটা দল। আজকে দল কিছুই করে না বিএনপি। এই দেশে আজকে ইরিগেশন বলেন, এই যে আজকে বিদেশে যারা ওখানে বসে বসে থেকে এই যে প্রশ্ন করতেছে, এই বিদেশে যাওয়ার ব্যাপারে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ওই সৌদি আরব প্রথম নিমের গাছ লাগানোর ওসিলা করে এই বিদেশি প্রবাসীদের আজকে বিদেশে যাওয়ার ব্যবস্থা করে দিয়েছেন। আজকে তাদের না বুঝে কথা বলেন, ওইটা করে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। আজকে আপনার এই যে গার্মেন্ট ইন্ডাস্ট্রি 2 কোটি 3 কোটি মানুষের কাজ করে, সেটা তো শুরু করেছেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান দেশ গার্মেন্ট প্রতিষ্ঠা করার মধ্যে দিয়ে, যে কারণে আজকে গার্মেন্টস শিল্প এত প্রতিষ্ঠিত হয়েছে। আজকে আপনার কিছুই করে নাই বিএনপি। এই যে বিএনপির বিরুদ্ধে অভিযোগ দিয়ে আসছে, এই যে আপনার 21শে পদক বিএনপির বিরুদ্ধে এত পদক করা হয়, 21শে পদক বিএনপি জিয়াউর রহমান প্রবর্তন করেছেন, আপনার স্বাধীনতা পদক বিএনপি প্রবর্তন করেছেন, মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় বিএনপি ম্যাডাম খালেদা জিয়া করেছেন। এই যে আজকে বিদেশি ভাইরা যারা আছেন, বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় বিএনপি সৃষ্টি করেছেন। তো এই কোনটা করে না বিএনপি?
হুম।
আর যারা আজকে বড় বড় লেকচার দিচ্ছেন, তাদের একটা অবদান দেখান তো, একটা অবদান দেখান তারা এই দেশের জন্য তারা কি করেছে। আজকে নির্বাচন তারাই চায় না যারা নির্বাচন ছাড়াই ক্ষমতায় আছে, নির্বাচন ছাড়াই যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর পায়, নির্বাচন ছাড়া চিরাং বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর পায়, নির্বাচন ছাড়াই যখন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর, কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর, বাংলাদেশের অধিকাংশ জায়গায় যারা তাদের লোক, তাদের মনোভাব লোককে তারা ভোটাতে পারে, তারাই তো নির্বাচন চাবে না। তাই নির্বাচন হলে তো তারা ক্ষমতা আসতে পারবে না। যতদিন নির্বাচন হবে না তখন তারা ক্ষমতা থাকে।
হুম।
আজকে আমরা তো ছাত্রদের বলি না, আজকে তারা রেজিস্ট্রেশন তাদের হয়নি, অথচ তারা কিন্তু মুখ্য ভূমিকা পালন করতেছে। নির্বাচন কবে হবে না হবে, স্থানীয় সরকার নির্বাচন হবে কি হবে না, নির্বাচন পক্ষে কথা বলা যাবে কি যাবে না, তার বোঝা যাচ্ছে। একদিনে হয়। আমরা তো আন্দোলন করেছিলাম 9 বছর এরশাদের বিরুদ্ধে, 9 বছর আন্দোলন করে শেষে এসে 10ই অক্টোবর জিয়াদের লাশ নিয়ে এসে ঢাকা বিশ্ববিদ্যালয় অবতরণ বাংলাদেশে রেখে শপথ নিয়েছিলাম এরশাদ দল ক্ষমতা ততদিন আমরা বিশ্ববিদ্যালয়ে আমরা বাড়িতে ফিরে যাইনি।
হুম।
তাই কি আমরা দাবি করি যে আমি হাবিব, আমানুল্লাহ, আমান, খোকন, আমরা জাহাঙ্গীর মিলন আলম, আমরা সবকিছু করেছি। ওইটা শুরু করেছিল 82 সালের 24শে মার্চ, এরশাদ ক্ষমতায় 25শে মার্চ, ওই 24শে মার্চ ঢাকা বিশ্ববিদ্যালয়ে মিছিল হয়েছে, ওই সেটার অবদান আছে। 83 সালের মধ্য ফেব্রুয়ারিতে আমি দাস শাহ, জাফর, জয়নাল এরা জীবন দিয়েছিল, আমরা ওইটাকে স্মরণ করি। এটা কোনোটাই স্মরণ করবে না, একবার লাইভ দিয়ে এসে পড়ে। আর আমি ব্রিগেডিয়ার জেনারেল সাহেবকে বলি, আমার কথাটা একটা চিন্তা করবেন সুচিন্তিত ভাবে। এইবার যে আন্দোলন ছিল, সেই আন্দোলন, ছাত্র যে আন্দোলন করছে, সেই আন্দোলন সরকার পতনের আন্দোলন ছিল না। সেই আন্দোলন আপনার সংবিধান পরিবর্তনের আন্দোলন ছিল না।
হুম
সেই আন্দোলন আপনার কবে সংস্কার হবে তারপর নির্বাচন হবে সেটা ছিল না। এটা সিম্পল, এটা সিম্পল। 2018 সালে একটা কোটা সংস্কার আন্দোলন শুরু করেছিল তারা, সরকার কোটা বাতিল করে দিয়েছিল, তারা ঘরে ফিরে চলে গিয়েছিল। 2018 সালে 24 সালে এসে যখন সরকার দুর্নীতি, আজিজ, বেনজির, আসাদ, মতিউর যখন সামনে আসলো, এই দুর্নীতি যেন সামনে না আসে সেই জন্য কোটা সামনে নিয়ে আসলো। কোটা নিয়ে আসবে, ছাত্র আন্দোলন করবে, পিটিএ যুবলীগ থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস চালু করে দেবে বিশ্ববিদ্যালয় কলেজগুলো, আর আওয়ামী লীগ কি বিএনপি জেলখানে ঢুকে দেবে, তাহলে এই দুর্নীতি আসবে না।
হুম
এইটা ছিল। যদি কোটা না নিয়ে আসতো, বিপ্লব হয়, সেটা একটা কজ।
হুম
আমরা আন্দোলন করেছিলাম একটা সুনির্দিষ্ট নিয়ে যে এরশাদ জোর করে ক্ষমতা দখল করেছে অবৈধ, এবং সে নির্বাচন দেয় না, একটা নির্বাচন পদ ফিরে আনার জন্য।
জি।
এবার তো তা ছিল না। তো কোটা যদি সংস্কার, কোটা ফিরে না নিয়ে আসতো, এই ছেলেকে ঘরে ফিরে, এই ছেলে মাঠে আসতো। আবার যদি প্রথমেই যদি আপনার কোটা যদি ওই 7% রেখে চূড়ান্ত রায় যদি আমি বারবার বলতাম অনতি বিলম্বে আবার ওই 8ই ডিসেম্বর দিকে না তাকিয়ে আমরা ডেট নিয়ে আসি, তাহলে সেটা ঘরে তারা থাকতো, আজকে তারা থাকতো।
হুম। না, হতো না হতো সেগুলি তো প্রশ্ন করে লাভ নেই, হয়েছে সেটা হলো বড় প্রশ্ন। হয়েছে হয়েছে, আপনারা পারেননি, তারা পেরেছে, এটা হলো বাস্তব।
আজকে উনি বলতেছেন আজকে আমরা পারেননি না, আমরা পেরেছি বলেই সর্বশেষ পারা হয়েছে, একদিনে হয় নাই। ওই 52 ধারা থেকে শুরু হয়েছিল 70 সালে, 71 সালে যুদ্ধ করে দেশ স্বাধীন করা হয়েছে, 83-82 সালে শুরু হয়েছিল, আমরা 90-তে শেষ করেছি।
১,৫০০ মানুষের জীবন গেছে এক মাসে, এটা হলো বাস্তবতা।
এটা এইটা এইটা কোনো কথা হলো না।
এবং এই প্রাণগুলির বিনিময়ে শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে গেছে, এ হলো বাস্তবতা।
আমরা দেন না, এখন দেন না, এখন দেন না, এখন ডাক দিতে পারেন না, ঠিক আছে এরা তো করেছে, এখন ডাক দিতে পারেন না, এখন ডাক দিতে পারেন, লক্ষ মানুষ জমায়েত করতে বলেন তো। ব্রিগেডিয়ার সাহেব বললেন আমি টাকা টাকা দিয়ে করেন, ওনাকে বলে, ওনাকেই বলে টাকা টাকা দেন, কত কোটি টাকা লাগবে আপনি নেন, নিয়ে লোক রাখেন তো, লোক আসে কিনা।
হুম
এত সহজ না, ডাক দিলেই লোক চলে আসবে। মানুষ সরকারের উপর ত্যক্ত, বিরক্ত, বাড়ি ছাড়া, ঘর ছাড়া, জমিয়ারা, হাত হারানো, পা হারানো, চোখ হারানো, অতিষ্ঠ ছিল সরকারের বিরুদ্ধে।
হুম
তখন একটা আন্দোলন হয়েছে, সবাই এই জায়গায় অংশগ্রহণ করেছে। আমরা দূর থেকে প্রথমে সমর্থন দিয়েছিলাম, ডাইরেক্ট জানি এই কারণে যে আমরা গেলে বলো এটা বিএনপির আন্দোলন, আমরা ওই জন্য দূর থেকে এটাকে অরাজনৈতিক একটা ফ্লেভার দিয়ে আমরা সামনে এগিয়ে নিয়েছিলাম।
হুম
তারপরে আমরা মাঠে নেমেছি, ছাত্ররা গিয়ে একটা পর্যায়ে তারা মুচলেখা দিয়েই দিল, যখন মুচলেখা দিল তারা আমরা আন্দোলন করবো না, এই সহিংসতা আমরা করি নাই, আমরা ভাঙচুর করি নাই, অগ্নিসংযোগ করি নাই, এদেশে আমাদের কোনো সংযোগ নেই, আমরা সরকার পতন চাই না, আন্দোলন আমরা চাই না।
হুম
তারা তখন বলল, আমি ওই দিন বললাম যে তোমরা কি করলে এটা, তোমাদের তো মেরে ফেলতো না, আঙ্গুল কেটে দিত না।
হুম হুম।
আমাকে 90 সালে এর সাথে লোকজন কত করে বলেছে, 5 মিনিট বলবে, মন্ত্রী করবে, গাড়ি দিবে, বাড়ি দিবে, আমি তো রাজি হয় নাই।
জি
তারপর বুলেট একটা আছে, আমি বুলেট খেতে আমি রাজি আছি। আমি তো অনিশ্চিত জীবন ছিলাম, যে কোনো জায়গায় গুলি করে ফেলে দিত, বিহারে লাশ বানাতে পারতো। তোমাদের তো তা ছিল না, তোমাদের ধরে নিয়ে আসলে সারা পৃথিবী দেখেছে, কেন তোমরা সিগনেচার করলা? আঙুল কেটে দিত, মানুষ দেখতো, গুলি করে মেরে ফেলতো, মানুষ দেখতো। তোমাদের আন্দোলন যারা সারা জীবন দিয়েছে তাদের জীবনের মূল্য নেই। আমরা তারপরেও আমরা সমীহ করি, তাদেরকে স্নেহ করি, কিন্তু তারা যে আচরণ শুরু করেছে সেই আচরণের সঙ্গে এবং ডক্টর ইউনূস আজকে যে কথাটা বলেছেন, আমি বলি, গতকাল যে কথাটা বলেছেন ওই ছাত্রদের কথা উনি মুখ দিয়ে বলেছেন।
জি, ধন্যবাদ।
ডক্টর ইউনূসকে একদিন এই দেশের মানুষের কাছে অবশ্যই জবাবদিহি করতে হবে। আন্দোলন শুধু ছাত্ররা করে নাই, এই দেশের মানুষ আন্দোলন, গরিব সাধারণ মানুষ, রিক্সা খেটে মানুষ আন্দোলন করেছিল। উনি বললেন যে উনি ছাত্রদের অ্যাপয়েন্টেড, এটা লজ্জার বিষয়। উনি ছাত্রদের অ্যাপয়েন্টেড, উনি আজকে ছাত্রদের দিয়ে রাজনৈতিক দল খুলেছেন, দল খুলেছেন, ছাত্ররা তো দল করতে চায়নি, উনি দল করেছেন। যত দেশের ভিতরে সমস্যা উনি সৃষ্টি করে উনি মনে করছেন যে আমি অনেকদিন ক্ষমতা থাকবো। এত সহজ কিন্তু না, এত সহজ কিন্তু না। আর আমার ভাই বললেন যে ব্রিগেডিয়ার জেনারেল সাহেব বললেন ইনভেস্ট আসতেছে, তো আপনি কত বছর অপেক্ষা করবেন ইনভেস্ট আসার জন্য? 5 বছর, 10 বছর? এই সমস্ত কথাবার্তা বলে আওয়ামী লীগকে ডুবিয়েছে এক শ্রেণীর সামরিক আমলা, এক শ্রেণীর ব্যবসায়ী, এক শ্রেণীর ব্যবসায়ীরা বলতো আজকে অতীতে ছিলাম, এখনো আছে, ভবিষ্যতে আছে, মৃত্যুর পরেও থাকবো।
হুম,
এইরকম এক ধরনের আমলারা এই ধরনের কথা, যে জেনারেল রশিদ, জেনারেল মোহাম্মদ আলী, এরা অনেকেই এই সমস্ত কথাগুলো বলতো।
জি,
কই তারা এখন কোথায়?
হুম,
কোথায় তারা? নাই। এই যে আওয়ামী লীগের এত বড় বড় সব বুদ্ধিজীবী কেউ নেই।
জি। এমডি নজরুল ইসলাম, অধ্যাপক নজরুল ইসলামের কাছে যাই শুনি জনাব হাবিবুর রহমান হাবিব, ধন্যবাদ।
আজকে এই কথাগুলি শেষ করি, এই কথাগুলি বলে ইউনিয়ন সরকারকে ডুবানোর জন্য আজকে এই লোকগুলো দূর থেকে খেলতেছে আমি মনে করি। তাই আমাদের বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক সাহেব যে কথাটা বললেন ওই কথাটাই আসতে হবে যে নির্বাচন আমরা আওয়ামী লীগকে প্রতিষ্ঠা করতে চাই। আমরা মার খেলাম, জীবন গেল, নেত্রী জেল কাটলো, তার জন্য জেল কাটলো, আমরা আওয়ামী লীগকে প্রতিষ্ঠা করতে চাই।
জি জি জি
হ্যাঁ, আর তাদের গায়ে একটা ফুলের টোকা লাগলো না, তারা আওয়ামী লীগের বিরুদ্ধে এই সমস্ত কথাবার্তা বললে আমাদের রক্তক্ষরণ হয়। তাই প্রবাস থেকে তারা থাকেন, বলেন, বলার সময় হিসাব করে বলবেন।
জি, ধন্যবাদ।
টেম্পো দখল করার কথা বলেন, আমার ঘর যখন দখল করে নিয়েছে, বাড়ি যখন দখল নিয়েছে, আমাকে আহত করেছেন, হেলিকপ্টার আমরা গিয়েছি, আমরা যখন রাস্তায় রাতে পিঠা খেয়ে পড়ে আছি, সে কথা ভুলে গেছেন?
জি,
সে কথা ভুলে গেছেন?
হুম,
হঠাৎ করে আসছে এই সমস্ত কথা বলে নিয়ে আসেন, বিদেশে থাকেন, যেখানে থাকেন থাকেন, কিন্তু এই সমস্ত কথা বলা বাদ দেন, বাদ দিয়ে বাস্তবতা আসেন। এখন সেই আদিম যুগ না, যে আদিম যুগে বছরের পর বছর এখন রাজা জোর করে তরবারি দিয়ে শাসন করতে শাসন করবে, সেই যুগ কিন্তু এখন নাই।
জি জি জি, ধন্যবাদ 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 ধন্যবাদ।
অতএব একটা নির্বাচনের মাধ্যমেই, সেই নির্বাচন বিএনপি তো বলতেছেন আমি জোর করে ক্ষমতা যাবো, জনগণ যদি ভোট দেবে বিএনপি ক্ষমতা যাবে, তো দোষটা কি বিএনপি?
জি জি জি, স্পষ্ট স্পষ্ট জনাব হাবিবুর রহমান হাবিব, অনেক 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 লম্বা বলেছেন।
আর ভোটের কথা বললে বলা আমরা দেশদ্রোহী, এটা কোন ধরনের কথা?
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ।